Hey guys, welcome back to another new video. আর আজকে চলে এসেছি সাধু বাবাতে, আমাদের Dullabcherraর পাশেই picnic করতে আর সাধু বাবাকে একটু পুজো করতে। আর এই যে Global Institute of Future Technology থেকে সকলরা, আমরা সকল ছাত্রছাত্রী, শিক্ষক আর গার্জিয়ান সবাই এসেছি picnic করতে সাধু বাবাতে। আর এই যে নাম বলো এক এক করে।
আমার নাম সৌরভ।
সৌরভ, শানি। কি করতে এসেছি আমরা?
পূজা।
picnic প্লাস সাধু বাবার পুজো করতে এসেছি। তো গ্লোবাল ইনস্টিটিউট অফ ফিউচার টেকনোলজির পক্ষ থেকে আজকে আমরা এসেছি সাধু বাবাতে picnic কাম পুজো করতে সাধু বাবায়। তো চলুন কি কি হয় আজকের দিনে আমি সম্পূর্ণ আপডেট দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও। আর এই দেখুন মেয়েগুলি এখানে বসে রয়েছে, বাতাস খাচ্ছে। এবারে ওদেরকে রান্না করতে পাঠিয়েছি। ওই রান্না স্বাদ হইতে লাগবো কিন্তু। এই যে দেখুন সাধু বাবাটা, অনেকবারই দেখিয়েছি আমি আপনাদেরকে এর আগেও ভিডিওতে অনেকবার দেখিয়েছি। খুব সুন্দর একটা জায়গা, আমি অনেকবার এসেছি এখানে আর খুব ভালো লাগে আসতে। ভিউটা দেখুন জাস্ট অসাধারণ। এই যে আমরা যাচ্ছি এবারে উপরে সাধু বাবা যেখানে মন্দিরটা রয়েছে, ওখানে পুজো চলছে, গান কীর্তন চলছে। তো কিরে কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
কেমন?
ভালো, খুব খুশি।
খুব খুশি। এই যে Sadhubaba mandir, এখানে দেখুন কীর্তন চলছে। তো এই যে এখানে একদল ছেলেদের দল, ওরা যা যা কাজকর্ম ছিল করে নিয়েছে ওরা, ওদের যা যা কাজকর্ম ছিল। এবারে মেয়েরা যাচ্ছে এই দেখুন রান্নাবান্না করতে, সবজি কাটতে, এবারে ওরা যাচ্ছে। সবে সবার ডিপার্টমেন্ট আলাদা আলাদা। আর ভিউটা দেখুন বন্ধুরা, একদম অসাধারণ ভিউ। এই যে এইদিকে দেখুন মন্দিরে কীর্তন চলছে, পুজো পার্বণ চলছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে এখানেই সাধু বাবার মন্দিরটা, এখানে পুজো হচ্ছে। আপনারা একটু প্রণাম করুন, আশীর্বাদ চেয়ে নিন সাধু বাবার কাছ থেকে। এই যে তো চলুন এবারে আমিও একটু সাধু বাবার পুজো করে নেই।
আনছি গো।
সাধু বাবার মেইন প্রসাদ, এই যে দেখুন। আর এবারে সকল ছাত্রছাত্রীরাও একে একে করে পুজো করছে, শিবলিঙ্গে জল ঢালছে। আর এদিকে কন্টিনিউ চলছে গান কীর্তন সাধু বাবার মন্দিরে। এদিকে দেখুন পঙ্কজবাবু আমার ব্লগটা সামলাচ্ছে এবারে।
বন্ধুরা, আমরা এসেছি Global Institute of Future Technology থেকে। আমাদের এখানে picnic হচ্ছে, উপরে দেখছেন কীর্তন হচ্ছে। এখন আমরা যাবো নিচে, এখানে রান্না হচ্ছে। ওইখানে ছোট ঘরটা আছে, এখানে রান্না হচ্ছে। Let's go, যাওয়া যাক।
এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কীর্তন, গান কীর্তন চলছে সাধু বাবার মন্দিরে। আর পুজো করা হয়ে গেছে, ছাত্রছাত্রীরা সবাই মোটামুটি পুজো করেছে সাধু বাবার, শিবলিঙ্গে জল ঢেলেছে, পুজো করেছে। তো যাই হোক, এবারে ওই জায়গাটা মোটামুটি কমপ্লিট হয়েছে। আর এবারে ভোগ লাগবে, নিচে ভোগ রান্না হচ্ছে। তো চলুন দেখে আসি ওখানে প্রস্তুতি কেমন চলছে, চলুন। হ্যাঁ, क्या है आज बोलो? विशाल को भी ले लिया सब्जी काटने के लिए। আর লগে বৌদি, বৌদি হেড টিচার আর তোমরা অ্যাসিস্ট্যান্ট সব নানি।
एम्प्लॉय एम्प्लॉय हम सब एम्प्लॉय है, आंटी हम लोग का हेड है, मतलब वही मतलब प्रिंसिपल।
আর এদিকে দেখুন সবজি কাটা চলছে পুরো। এই কোথায় এসেছি আমরা?
picnic Global Institute of Future Technology computer centre থেকে picnic সাধু বাবা।
হ্যাঁ হ্যাঁ, কই আইছি? এদিকে দেখুন সবজি মোটামুটি অনেকগুলো কাটা হয়ে গেছে আর সবাই বসেছে।
টাকা লাগে না স্যার, জিএস খেলাই
এই দেখুন, তোমরা কাজ করা না, বইয়া দেখ খালি। এটা কি সবজি খাটরে? হ্যাঁ, ঝিঙ্গা। ভোজপুরিতে কিতা হয় না?
झिंगानी है, झिंगानी ओदिके देखा इधर झिंगानी झिंगानी, ये मुरई है, मुरई मुरई जिस जिसको जिसको मुरई खाना है आज ये खा लीजिए, बहुत टेस्ट हो।
ঝিঙ্গানি। হ্যাঁ, মুরাই মুরাই। আর এই যে অনেকগুলো সবজি কাটা হয়ে গেছে।
कोहड़ा भी कटाई बा।
আর এই যে রেখা দেখুন, সব থেকে বেশি কাজ করছে রেখা, আমার যতটুকু মনে হচ্ছে। এদিকে দেখুন এবারে পায়াস রেডি হচ্ছে। আর এই যে জেঠিমুনি
পায়াসের ইয়ে কিশমিশ আনছোস না?
আনছি বোধহয়।
নাই, তেজপাতা আনছো না?
আচ্ছা হইব। আর জেঠি খাও, কিরকম লাগে তোমার আইয়া?
ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগে?
ওই।
ঠিক আছে। এবারে বলছে, এবারে রেডি হচ্ছে আম ভর্তা। এই দেখুন, এই যে আম ভর্তা রেডি হচ্ছে এবারে এই গরমের মধ্যে। এদিকে রেডি হচ্ছে পাতি, চায়ের পাতাকে এইভাবে চাটনি বানানো হচ্ছে। এই যে, এই যে দেখুন, এই যে দেখুন জিভে জল আসছে। এই যে আম ভর্তা বনছে, এই দেখুন, দেখছেন? এই যে কেমন দারুণ।
দারুণ
তোরা পাতি টেস্ট করছি এবারে। হুম, শুধু মরিচই মনে হচ্ছে। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে এবারে। আর এই picnic টা পিওর নিরামিষ picnic. পায়েস হয়ে গেছে। আম ভর্তা কালার দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ কালার এসেছে। তো বন্ধুরা এবারে আম ভর্তা টেস্ট করব। প্রথমে পাতি টেস্ট করা হয়েছিল, তারপর আম ভর্তা। চলো। হুম, ওয়াও, কেমন হয়েছে রে আম ভর্তা?
দারুণ।
দারুণ। এই যে লাল লাল কালারের আম ভর্তা, আর বিশাল দেখুন পুরো লাল হয়ে গেছে খেয়ে। এই দেখুন জিতুকে দেখুন কি একটা ক্যামেরা নিয়ে এসেছে। কাশফুলের ছোট ভাই, এই যে দেখুন কি সুন্দর লাগছে না এদেরকেও, কাশফুলের ছোট ভাই দেখুন, ছোট ছোট কাশফুলের মতন, এই দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন এগুলি লজ্জাপতি পাতা, টাচ করলেই দেখুন কিভাবে, এই দেখুন, এই দেখুন বন্ধ হয়ে যাবে। দেখুন টাচ করছি, এই যে, এই যে দেখুন টাচ করার সাথে সাথেই বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে জল আনতে সামনে একটা কুয়ো রয়েছে, সেখান থেকে যাচ্ছি জল আনতে।
জল ধরতে
চলো। আর এই যে দেখুন চতুর্দিকে শুধু চায়ের বাগান, আর ঠিক তার মাঝখানে এই যে সাধু বাবার মন্দিরটা। আর খুব মজা হচ্ছে, সারা দিন থেকে খুব মজাই হচ্ছে। এবারে সামনে একটা কুয়ো রয়েছে, আর সবাই যাচ্ছি আমরা জল আনতে। সামনে এই কুয়োটা, এই যে, এই যে দেখুন, আর জলটা দেখুন একদম ঠান্ডা জল, আর এত পরিষ্কার জলটা। এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন পুরো ফ্রেশ ন্যাচারাল ওয়াটার পুরো, এই যে পুরো পরিষ্কার জল।
সব জলটা বার করলাম আমি। আমাইকে বানি এগো বালতি हम लेके आए दे दा।
এই দে, এই মেরার মতন লইছ ওখানে। চলো। আর এই যে এবারে জল নিয়ে যাওয়া হচ্ছে। ইতাদি জল আনতাই রে তোমরা? ও দে, অত দূর থেকে আইছে তারা, ও আধা লিটারের জলের বোতল এটাতে জল নিত। দেখুন এবারে একটা পদ্ম ফুল এসেছে, এই যে, এই যে দেখুন পদ্ম ফুল, দেখছেন? এই যে দেখুন পদ্ম ফুলটা, ওটা কিন্তু আরো বড় হবে ফুলটা। এই যে, এই যে দেখুন, আর এই হলো পদ্ম, পদ্ম পাতা, আর এটা হলো পদ্মের বিচি না, এই যে পদ্মের বিচি, আর এই যে পদ্ম ফুল, আরো একটি পদ্ম ফুল নিয়ে এসেছেন উনি।
এটা একটা
ওয়াও, কি সুন্দর ফুলটা দেখুন।
বহুত সুন্দর ফুল।
দেখুন অভিজিৎকে দেখুন, এই যে
ভাত বন্ধুরা, আজ হলো বুধবার।
কি কি। তো বন্ধুরা উপরে সাধু বাবার মন্দিরে এবারে ধামাইল চলছে, তো চলুন একবার ধামাইলটাও দেখে আসি।
No.
হরিবল।
তো বন্ধুরা অনেকক্ষণ ধামাইল হলো, এবার অনেক ক্ষুধা লেগেছে। সকাল থেকে তো উপোস, সাধু বাবার পূজা করব বলে, তারপরে অনেক কাজকর্মও করেছি, তারপর ধামাইলও হয়েছে। তো এবারে অনেক ক্ষুধা লেগেছে, শুধু আমার নয় সবারই ক্ষুধা লেগেছে। তো নিজে এসেই একটু লাগলাম রান্নাবান্নার কাজে, একটু তাড়াতাড়ি হবে বলে। তো যাই হোক, যতটুকু পারি একটু তাড়াতাড়ি করে সবাই এবারে খাবো। তো চলুন বন্ধুরা, এবারে সবাই বসে গেছি খেতে, আর এবারে খেয়ে দিয়ে তারপর এখানের কাজ মোটামুটি শেষ। আর আজকের দিনটা আমাদের খুব আনন্দে কেটেছে, খুব ভালো লেগেছে। সাধু বাবার মন্দিরে এসেছি, সাধু বাবার পুজো করেছি, সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটু মজা করেছি, সমস্তটা দিন খুব ভালোই কেটেছে। তো যাই হোক, এবারে সবাই খাওয়া দাওয়া করি।
খুব ভালো হয়েছে।
তো এবারে খাওয়ার পালা, দেখতেই পাচ্ছেন সবাই বসে গেছে খেতে। ওই খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো, দারুণ। ওই কেমন হয়েছে খাওয়া? হ্যাঁ রেখা ভালো হয়েছে? তেইশ নম্বর অভিজিৎ, অভিজিৎ তার মা আবার তেইশ নম্বর ফেলে, ওগুলো রাক্ষস। তো তো বন্ধুরা পূজা পার্বণ সব শেষ হলো, এবারে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। জয় সাধু বাবা বলে জয়। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব আনন্দে কাটলো। সাধু বাবার মন্দিরে আসলাম, সাধু বাবার পুজো করলাম, ছাত্রছাত্রীদেরকে নিয়ে খুব আনন্দে কাটলো আজকের এই দিনটা। আমরা সবাই মিলে picnic করলাম। তো এবারে ফিরছি বাসায়। তাহলে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।